তুমি না অনেক দুষ্টু,
কি কেমন দিলাম?
আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। আর কখনো এমন করবে না,
ঠিক আছে বাবা, ঠিক আছে।
তাহলে কিন্তু এর থেকে বেশি মারবো।
আরে কি শুরু করছো? এত জোরে জোরে দরজা বাড়ি দিচ্ছ কেন? তোমার কি মনে হয় যারা এই বাড়িতে থাকে তারা সব বয়রা হয়ে গেছে?
কি বলছো কি তুমি?
হ্যাঁ আমি ঠিকই বলছি। এই আস্তে আস্তে ঠকঠকানো যায় না? এই বাঁশ দিয়ে তোমাকে বাড়িতে ঠকঠকাতে হবে? যত সব আনকালচার।
কার সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? ভুলে গেছো?
আমি ভালো করেই জানি, তোমাকে আমাকে শেখাতে হবে না।
সবকিছুর একটা লিমিট থাকে সম্রাট, আমি কিন্তু রেগে যাচ্ছি।
ওরে বাবা রে, উনি রেগে যাচ্ছে আর আমি ভয়ে থর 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 করে কাঁপছি, তাই না?
তোমার জন্য এক ঘন্টা হলো আমি রাস্তায় দাঁড়িয়েছি, তুমি তো আসতে বলেছো, আসলে বলে তো আমি বাসায় আসলাম।
ওরে বাবা, খুব ভালো করেছেন, এবার বিদায় হন।
বিদায় হন মানে?
ও বিদায় হন মানে বুঝতে পারছেন না, তাই না? আসুন আপনাকে দেখাচ্ছি, আসুন এবার প্রস্থান হন, যান।
বিদায় হন আর প্রস্থান হন বললে তো আর যাওয়া যাবে না। তোর হাড্ডি মাংস খাবো, তোর হাড্ডি ভাঙবো, তারপরে কা যাবো।
দেখো ভালো ভালো বলছি, গলা ছেড়ে দাও।
ছাড়বো না। প্রেম করার সময় মনে ছিল না, এখন ছাড় ছাড় বলছিস কেন?
আমার যখন ইচ্ছা হয়েছে করেছি, যখন ইচ্ছা হয়েছে ছেড়ে দিয়েছি।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এক রাতের মধ্যে কি হলো? মাথাটা তো খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছো তুমি।
নো, আমার মাথার কিচ্ছু হয়নি, আমার মাথা সম্পূর্ণ কুল আছে। এবার আপনি আসতে পারেন।
ওর কি মাথা খারাপ হয়ে গেল? পাগল হয়ে গেল নাকি? নাকি আমার সাথে অ্যাক্টিং করছে? এই দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? এই দাঁড়াও, তোমার এক রাতের মধ্যে কি হয়ে গেল সম্রাট? তুমি তো কালকে রাত্রে আমাকে বললে যে আমরা সকাল দশটায় ডেটিং এ যাব, তুমি আমার ফোন ধরছো না। আমি সকাল থেকে তোমাকে কতবার ফোন দিয়েছি, একটাবার তো ফোনও ব্যাক করলে না।
তোমার কি হয়েছে? তুমি এত আজব হয়ে গেলে কি করে?
এই দুনিয়াটাই তো একটা আজব, আর মানুষ তো আর বড় আজব।
তুমি তার থেকে বেশি আজব হয়ে গেছো। তুমি একটাবার ভাবলে না আমি এতক্ষণ সময় একা একটা মেয়ে মানুষ কিভাবে রাস্তায় সময় কাটালাম? You can't imagine. গত তিন বছর ধরে আমাদের সম্পর্ক, কত অভিমান, কত ঝগড়া, কত কিছু হয়ে গেছে। তুমি তো কখনো আমাকে ছেড়ে যেতে চাওনি, এখন তোমার কি হয়ে গেল?
দেখো, এখন আর আমার তোমাকে ভালো লাগে না।
কিন্তু আমি তো তোমাকে ছাড়বো না।
ধুর ছাড়ো।
শোনো না, আমাকে স্পর্শ করে দেখো, আমাকে ছুঁয়ে দেখো, আমি তোমার বাস্তব, বাকি সবকিছু মিথ্যা। প্লিজ সম্রাট, তুমি শান্ত হও।
দেখো, তুমি আমাকে ছেড়ে দাও তো আমি চলে যাব।
তোমার কি হয়েছে? শান্ত হও, তোমার সব ঠিক হয়ে যাবে, তোমার মাথাও ঠিক হয়ে যাবে।
তার মানে কি তোমার মনে হয় যে আমার মাথা পাগল পাগল হয়ে গেছে? হ্যাঁ, আজ থেকে ব্রেকআপ। যাও সরো।
ব্রেকআপ মানে?
ব্রেকআপ মানে বুঝতে পারছো না? না, তোমার এই চেহারাটা আমার আর ভালো লাগে না।
তাই মামার বাড়ির আবদার তো তোর, তোর যখন ভালো লাগবে তুই তখন রিলেশন করবি, আর যখন খারাপ লাগবে তখন তুই বলবি যে ব্রেকআপ।
হ্যাঁ।
তোর আজকে পাইছি।
এই কি করছো?
দাঁড়া,
এই কি করছো? এই কি করছো? এই এই কি করছো?
তোর ব্রেকআপ হয়েছে আজকে, দাঁড়া।
এই
তুমি না অনেক দুষ্টু,
কি কেমন দিলাম?
আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। আর কখনো এমন করবে না,
ঠিক আছে বাবা, ঠিক আছে।
তাহলে কিন্তু এর থেকে বেশি মারবো।